আজকের ভিডিওটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট ব্যবসায়ীদের জন্য। যারা দোকানের জন্য ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই করতে চান তাদের জন্য এই ভিডিওটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হলো যারা শপিং ব্যাগ দরকার তাদের জন্য এই ব্যাগটি। এই ব্যাগটি হলো 8 পেপারে 150 গ্রাম কাগজের, 4 কালার সাফা, অনেক সুন্দর কোয়ালিটি। এই ব্যাগটি হলো সুইটিস বোর্ডের ব্যাগ, ফয়েল করা। এই যে লালটা হলো ফয়েল করা, উপরে হলো গোল্ডেন ফয়েল করা, সুন্দর একটি ব্যাগ। এটা হলো সুইটিস ব্যাগের সুইটিস বোর্ড, অনেক সুন্দর সাইজ। আপনারা যাদের ব্যাগ দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি, টিস্যু ব্যাগ সহ। আমি এক এক করে আপনাদেরকে সকল স্যাম্পলগুলো দেখাবো। এটাও সুইটিস ব্যাগে, সুইটিস বোর্ডের, এখানে গোল্ডেন ফয়েল করা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ ব্যাগ কম রেটের ভিতরে আমরা দিচ্ছি। আমরা অল সারা বাংলাদেশে অর্ডার নিচ্ছি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আমি কিছু ব্যাগের কালেকশন দেখাচ্ছি। এগুলো ছোটো ব্যাগের ভিতরে 120 গ্রাম কাগজে ছোটো ব্যাগ, একটা শার্ট আটবে শুধু, তাদের জন্য এই ব্যাগটি দরকার। যারা গার্মেন্টসের ব্যবসা করেন তাদের জন্য এই ব্যাগটি দরকার। প্রত্যেক ব্যবসায়ীদের জন্য আমরা মূলত ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি। এটা হলো যারা জুয়েলারির দোকানে তাদের জন্য, জুয়েলারি দোকানের জন্য খুব চমৎকার একটি ব্যাগ। আর এটা হলো মূলত যারা বিরিয়ানির দোকান দেন, কাচ্চি বিরিয়ানি, তেহারি, তাদের জন্য। এখানে স্যাম্পল আছে, এই পাশেও লেমিনেটিং করা আছে যাতে আপনার কাচ্চি নষ্ট হবে না, বিরিয়ানি নষ্ট হবে না। আর এটা ফয়েল লেমিনেশন করা, একদম সুন্দর ফয়েল লেমিনেশন করা। আর মূলত আমি এখন দেখাবো টিস্যু ব্যাগ। মূলত এখন দেখাবো টিস্যু ব্যাগ। এটা হলো টিস্যু ব্যাগের স্যাম্পল, আমি এক এক করে দেখাচ্ছি। এক কালারের ভিতরে টিস্যু ব্যাগ।
যারা টিস্যু ব্যাগ সহ যাবতীয় ছাপার কাজের অর্ডার দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো 16-17 পিকে লেন, ইসলামপুর, বাবুবাজার, ঢাকা। আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন অথবা মোবাইল হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা অর্ডার দিলে আমরা কাজ করে আপনার মাল ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আমি আপনাদেরকে সুন্দর করে প্রত্যেকটি স্যাম্পল দেখাবো। যারা সকল প্রকার ছাপার কাজ অর্ডার দিতে চান তারা সরাসরি আমাদের কাছে আসুন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।